দেখো, আমরা এখন করবো আট নম্বর অঙ্কটি। সূর্যের উন্নতি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে বৃদ্ধি পেয়ে ষাট ডিগ্রি হলে একটি খুঁটির ছায়ার দৈর্ঘ্য তিন মিটার কমে যায়, খুঁটির উচ্চতা নির্ণয় করি। ধরে নাও এটা একটা খুঁটি অঙ্কন করলাম, এটা একটা খুঁটি অঙ্কন করলাম, নাম দিলাম এ, নাম দিলাম বি। কি এ বি খুঁটির দৈর্ঘ্য নির্ণয় করলাম। সূর্যের উন্নতি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে বৃদ্ধি পেয়ে ষাট ডিগ্রি হলো। তাহলে দেখো বাহুটা সোজা হবে। এবার দেখো এটা দিলাম, এটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, মানে এটা হচ্ছে সি, এটা হচ্ছে বিন্দু, এটা হচ্ছে ডি বিন্দু। তো হচ্ছে উন্নতি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে ষাট ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি দিলাম, আর এটা কত হবে ষাট ডিগ্রি। তাহলে দেখো কি বলছে, সূর্যের উন্নতি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে বৃদ্ধি পেয়ে ষাট ডিগ্রি হলে, পঁয়তাল্লিশ থেকে বৃদ্ধি পেয়ে ষাট ডিগ্রি হলো, একটি খুঁটির ছায়ার দৈর্ঘ্য তিন মিটার কমে যায়। তাহলে তিন মিটার কমে যায় মানে এখান থেকে এখানে চলে আসে, তাহলে এখানে দৈর্ঘ্য কত হলো তিন মিটার, দৈর্ঘ্য কত আছে তিন মিটার। তাহলে এখান থেকে সি থেকে ডি এটা দৈর্ঘ্য তিন মিটার যদি হয়, তাহলে এবির মান কত বের করতে বলছে, অর্থাৎ এবির মান কত এটা বের করতে বলছে। তাহলে কি লিখবে, ধরি, যা তুমি তোমরা চিত্রতে পেয়েছো তাই লিখবে, ধরি, ধরি লিখে একটা কমা দাও, কি লিখবে এবি সমান সমান, এবি সমান সমান খুঁটির উচ্চতা, এবি সমান সমান খুঁটির উচ্চতা লিখলে। এবার চিত্র থেকে পাই, কি পাই, চিত্র থেকে পাই, চিত্র থেকে পাই লম্ব বাই চিত্র কি আছে এবি, এবির মান দেওয়া নেই, লিখলে কোশ্চেন মার্ক চিহ্ন, বিসির মান দেওয়া নাই, বিসির মান কত আছে কোশ্চেন মার্ক চিহ্ন। এবার কি আছে সিডি, সিডি সমান সমান কত দেওয়া আছে, সি থেকে ডি কত আছে তিন মিটার, লিখলাম আমরা তিন মিটার, কমা কোণ A C B, A C B সমান সমান কত আছে ষাট মিটার, কমা কোণ এ ডি বি এ ডি বি সমান কত আছে? পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ। কত আছে? পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ। তাহলে দেখো আমি আবার বলছি চিত্র থেকে কি পেয়েছি। দেখো এবির মান দেওয়া নেই, কোশ্চেন মার্ক চিহ্ন, বিসির মান দেওয়া নাই, কোশ্চেন মার্ক চিহ্ন, সিডির মান দেওয়া আছে তিন মিটার, লিখেছি তিন মিটার। কোণ দেখো এ সি বি ষাট ডিগ্রি, কোণ এ ডি বি পঁয়তাল্লিশ ডিগ্রি লিখেছি। এবার দেখো আমাদের ত্রিভুজ কি দেওয়া আছে? এ বি সি, তাই লেখো সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ এ বি সি থেকে পাই, সি থেকে পাই কি পাও দেখো আমাদের লম্ব কি আছে এবি, লিখলাম লম্ব এবি, নিচেটা কি আছে বি আর সেটা ভূমি, লম্ব বাই ভূমি কি হলো বিসি, সমান কত ডিগ্রি? ট্যান ষাট ডিগ্রি। আমরা জানি লম্বর সাথে ভূমির সম্পর্ক তাহলে কি হয় ট্যান, তাই এটা লম্ব এটা ভূমি, লম্ব বাই ভূমি যদি থাকে তাহলে কি হবে? এটা ট্যান কত ডিগ্রি হবে? লম্ব বাই ভূমি তাহলে ট্যান হবে, আর লম্ব বাই অতিভুজ তাহলে কি হবে? সাইন হবে। লম্ব বাই ভূমি তাহলে কি হবে? ট্যান, আর লম্ব বাই অতিভুজ তাহলে কি হবে? সাইন। তাহলে লম্ব আর ভূমি আছে, লম্ব কি আছে এবি, ভূমি কি আছে বিসি, লম্ব এবি লিখলাম এবি, ভূমি কি আছে বিসি লিখলাম বিসি, সমান সমান ট্যান কত ডিগ্রি? ট্যান ষাট ডিগ্রি আছে, ট্যান ষাট ডিগ্রি লিখে নিলাম। তাহলে দেখো এবির মান দেওয়া নেই, বিসির মান দেওয়া নেই, ট্যান ষাট মান আছে রুট ওভার থ্রি লিখলাম রুট ওভার থ্রি, উপরে কিছু নেমে নিচে এক আছে। এবার দেখো কি লিখবো, বা এবির সাথে এক গুণ করা কি হবে এবি সমান সমান বিসির সাথে রুট থ্রি গুণ করতে হয় বিসি রুট ওভার থ্রি, এটা কি লিখবে এক নং, এটা কি লিখবে এক নং। এবার দেখো আমাদের প্রথম ত্রিভুজ হয়ে গেল, আরেকটা ত্রিভুজ আছে এ বি ডি, তাই লিখবে সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ কি আছে এ বি ডি থেকে পাই, কি পাই? এটা লম্ব, এটা কি আছে ভূমি, লম্ব কি আছে এবি, ভূমি কি আছে এটা বিসি, plus C D. লম্ব কি উপরে দাগটা, তাই এ দিলাম, ভূমি কোণটা বিসি প্লাস সিডি, দেখো তাই লিখছি বিসি প্লাস সিডি লিখেছি। তাহলে লম্ব বাই ভূমি তাহলে কি হবে? ট্যান, ট্যান কত ডিগ্রি আছে দেখো পঁয়তাল্লিশ ডিগ্রি আছে, পঁয়তাল্লিশ ডিগ্রি লিখে নিলাম। দেখো এ বির মান দেওয়া আছে বিসি রুট থ্রি, লিখলাম বিসি রুট ওভার থ্রি, নিচে কি আছে বিসির মান দেওয়া নেই, সিডির মান দেওয়া আছে তিন লিখলাম, সমান সমান দেখো সিডির মান কত আছে তিন, দেখো সিডি সমান সমান তিন দেওয়া আছে লিখলাম, ট্যান পঁয়তাল্লিশ মান কত হচ্ছে ওয়ান, ওয়ান লিখলাম। এবার চলে আসো, এবার কোনাকুনি গুণ করো, দেখো বিসি রুট বিসি রুট থ্রির সাথে এক গুণ করে কি হবে বিসি রুট ওভার থ্রি সমান সমান বিসির সাথে এক গুণ করতে হয় বিসি প্লাস তিনের সাথে এক গুণ করে তিন অক্ষে তিন, বা দেখো বিসি কি হবে এখানে, এখানে দেখো আমরা কোনাকুনি গুণ করেছি, বিসি রুট থ্রির সাথে এক গুণ করতে হয় B C root over three, B C plus C B C plus থ্রির সাথে এক গুণ করা হয় বিসি প্লাস থ্রি। এবার দেখো বিসি রুট ওভার থ্রি, এই প্লাসটা এই পাশে আসলো, মাইনাস বিসি সমান সমান হবে কত রুট থ্রি, সমান সমান শুধু থ্রি, বা এখানেও আছে বিসি এখানেও আছে বিসি, তাই বিসি কমন নাও, বাকি থাকছে root over three minus one সমান সমান থ্রি, বা বিসি আমরা বিসি আস বিসি লিখলাম সমান সমান থ্রি থ্রি লিখলাম, এই রুট থ্রি মাইনাস ওয়ান গুণ আছে, এ পাশে কি আসলে কি হবে ভাগ root three minus one root three plus one. এবার দেখো কি লিখবো, বা বিসি সমান সমান উপরে রুট থ্রি প্লাস ওয়ান। তা করণী কথার অর্থ কি, যদি সংখ্যা যদি করণী করো মাঝে চিহ্ন থাকলে যে চিহ্ন আছে তার উল্টো চিহ্ন বসবে, যে চিহ্নটা তুমি চেঞ্জ করে পাশে বসাবে সেটাও চলে যাবে আবার উপরে। তাহলে কি হবে দেখো, উপরে লিখবে three root over three plus one, দেখো নিচে কি দেওয়া আছে, এই যে রুট থ্রি মাইনাস ওয়ান, এটা এ এটা বি, এটা এ এটা বি, তাহলে কি দাঁড়াচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, সূত্র কি A square minus B square. এবার দেখো কি দাঁড়াচ্ছে, বা বিসি সমান সমান রুট থ্রির সাথে রুট থ্রি গুণ করতে হয় তিন, এক অক্ষে বিয়োগ এক অক্ষে এক, মূলত আছে three root over three plus one. এবার সুতরাং কি আসবে বিসি সমান সমান দাও কি আসবে তিন থেকে এক বাদ দাও দুই, আর উপরে যা আছে তাই three root over three plus one, এটা ব্র্যাকেট রাখতে হবে। এবার দেখো আমাদের বিসির মান কিন্তু আমরা পেয়ে গেলাম। এবার আমরা এবির মান দেওয়া আছে, আমরা এক নং সমীকরণ আমরা কি মানটা বসাবো, এখন মান বসিয়ে যেটা আসবে সেটাই উত্তর হবে। তাহলে এখন তোমরা লিখে নিতে পারো। দেখো এক নং তোমরা এখানে শেষ হবে, তো এখান থেকে চলে যাবো উপরে, যেহেতু আমার নিচে জায়গা নেই আমি উপরে চলে গেলাম। এক নং সমীকরণে সমীকরণে বিসি এর মান বসিয়ে পাই, মান বসিয়ে পাই। দেখো তাহলে এ বি সমান সমান কি হবে, এ বি সমান সমান দেখো এ বি সমান সমান কি দেওয়া আছে, এ বি সমান সমান বিসি রুট ওভার থ্রি। তাহলে এই যে বিসি আছে বিসির মান বসাও, কি আছে বিসি মান কি আছে three by root three plus one bracket close, নিচে কত আছে দুই, পাশে কি হবে রুট ওভার থ্রি। এবার সমান সমান দেবো, আমরা ডিটা এখানে রেখে দিচ্ছি, সমান সমান চিহ্ন দেবো, নিচে আছে দুই লিখলাম, এই থ্রি দেখো থ্রি লিখলাম, এই রুট থ্রির সাথে রুট থ্রি গুণ কত হয় থ্রি প্লাস তিন অক্ষে তিন, তিনের সাথে রুট থ্রি গুণ কত হয় থ্রি রুট ওভার থ্রি, ঠিক আছে। থ্রির সাথে রুট থ্রি গুণ, তার সাথে রুট থ্রি গুণ কত হয় তিন লিখলাম, রুট থ্রির সাথে রুট থ্রি গুণ তিন হয়, তিনের সাথে এক গুণ তিন অক্ষে তিন, তার সাথে রুট থ্রি গুণ কত হয় থ্রি রুট থ্রি। এবার দেখো সমান সমান নিচে আছে দুই, তিন ত্রিক্ষা হয় নয়, চিহ্ন প্লাস থ্রি, রুট থ্রি দেখো মান দেওয়া আছে ওয়ান পয়েন্ট তিন ত্রিক্ষা নয় লিখলাম, এখানে থ্রি আছে থ্রি লিখলাম, রুট থ্রি মান কত দেওয়া আছে one point seven three two, যে মানটা আছে সেই মানটা আমি বসিয়ে নিলাম। সমান সমান দেখো কি হবে নয় যোগ তিন দুগুণি ছয়, তিন ত্রিক্ষা নয়, তিন সাত একুশের এক হাতে দুই, তিন অক্ষে তিন দুয়ে পাঁচ, কয় ঘর আগে দশমিক এক দুই তিন ঘর আগে দশমিক, তিন ঘর আগে দশমিক দিলাম, নিচেও তো আছে দুই লিখলাম দুই। এবার দেখো নয় আর পাঁচ যোগ করা হয় চোদ্দ দশমিক এক নয় ছয়, নিচে কত হবে দুই, এবার ভাগ করো কত হয় সাত দুগুণি চোদ্দ, সাত দুগুণি কত হয় চোদ্দ। এবার দেখো দশমিকটা তুলে নিলাম, এক ঘর পাবে, এক ঘর এক হয়, এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তাই তো উনিশ, কত নয় দুগুণি, যখন তুমি দু ঘর নেবে তখন পাশে একটা শূন্য নিতে হবে, দেখো আমাদের সাত দুই চোদ্দ মিলে গেল, একটা ঘর আমরা নিতে পারি, একটা ঘর নিলে ভাগ যাচ্ছে না, তার জন্য দুটি ঘর নিতে হচ্ছে। দুটি ঘর নিলে একটা শূন্য আসবে, তাই শূন্য নিলে আমরা কত নিতে পারছি? উনিশ। দুই দ্বারা উনিশকে ভাগ করো, নয় দুগুণি আঠেরো। এবার উনিশ থেকে আঠেরো বাদ দাও, এক, পাশে আছে ছয়, ষোলো। তাহলে আট দুই কত হবে? ষোলো। এটাই আমাদের অ্যান্সার। তাহলে উত্তর লিখবে, সুতরাং খুঁটির উচ্চতা দেখো, সুতরাং খুঁটির উচ্চতা খুঁটির উচ্চতা সাত দশমিক শূন্য নয় আট মিটার প্রায়। মনে রাখবে, এখানে কিন্তু তোমরা প্রায় লিখবে। এই অঙ্কটা কিন্তু এই প্রশ্নমালার মধ্যে এই পৃষ্ঠার মধ্যে সব থেকে কমন অঙ্ক। যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এরপরও যদি কোনো অধ্যায় থেকে কোনো অঙ্কের অসুবিধা হয় সেটাও তোমরা কমেন্টে বলতে পারো। মনে রাখবে, প্রত্যেকটি কমেন্টের তোমরা কিন্তু উত্তর পেয়ে যাবে। যেখানে সমস্যা হবে, যে অধ্যায় থেকে তোমাদের খাতায় অঙ্ক নেই, তোমরা করোনি, কিংবা যে অধ্যায়ের তোমাদের সাজেশন দরকার রয়েছে, কমেন্টের মধ্যে সেই অধ্যায়ে সেই কষে দেখি না উল্লেখ করে কত নম্বর অঙ্কের প্রয়োজন, কোন অধ্যায়ের সাজেশন প্রয়োজন, সেটা যদি তোমরা কমেন্ট করো তবে অবশ্যই তোমাদের কমেন্টে পেয়ে যাবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আশা রাখছি প্রত্যেক অঙ্কটা বুঝতে পেরেছো। যদি অঙ্কটা বুঝতে পেরে থাকো অবশ্যই একটা লাইক করো, কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই বলবে। আর যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবে। চলো এর পরের অঙ্ক।